দুই শালিক ফ্যানদের জন্য আজকের সবচেয়ে বড় খারাপ খবর, দুই শালিক নন প্রাইম স্লট বিকেল সাড়ে পাঁচটা স্লটে শুরু হয়েও শুরু থেকেই প্রত্যেক সপ্তাহেই টিআরপিতে দুর্দান্ত চমক দেখিয়েছিল। হাই ভোল্টেজ এপিসোড দিয়ে টু প্লাস টিআরপি থেকে আস্তে আস্তে ফাইভ প্লাস টিআরপি দিয়েছিল। সর্বোচ্চ ফাইভ পয়েন্ট টু টিআরপি দিয়েছিল দুই শালিক, যেখানে প্রতিপক্ষ ধারাবাহিক ছিল অনেকটা গ্যাপে পিছিয়ে। তবে দুই শালিক ফ্যানদের জন্য সবচেয়ে বড় খারাপ খবর হলো, এখনও দুই শালিক জমজমাট এপিসোড দিলেও টিআরপিতে প্রতি সপ্তাহেই কমতে শুরু করেছে। প্রত্যেক সপ্তাহেই টিআরপি কমতে কমতে এই সপ্তাহে থ্রি পয়েন্ট নাইন টিআরপিতে এসে দাঁড়িয়েছে। গত সপ্তাহে ফোর পয়েন্ট ফোর টিআরপিতে ছিল, প্রতিপক্ষ ছিল টু পয়েন্ট এইট। এই সপ্তাহে দুই শালিকের টিআরপি কমে থ্রি পয়েন্ট নাইনে এসে দাঁড়িয়েছে, কিন্তু প্রতিপক্ষ মাত্র জিরো পয়েন্ট ওয়ান কমে টু পয়েন্ট সেভেন। দুই শালিকের টিআরপি এতটা কমার কারণ এখনও জানা যায়নি। এখনও হাই ভোল্টেজ জমজমাট পর্ব হলেও কেন দুই শালিকের টিআরপি কমছে তা বলা যাচ্ছে না। তবে অনলাইন হটস্টারে অনেকটাই এগিয়ে রয়েছে দুই শালিক। হঠাৎ করেই দুই শালিকের টিআরপি এতটা কমে যাওয়ায় খুবই মন খারাপ করেছে দুই শালিক ফ্যানেরা। আপনাদের কি মনে হয়, দুই শালিক কি আগামীতে টিআরপিতে এগিয়ে আসতে পারবে? কমেন্টে জানাবেন। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।